শাকিবের নীরবতা ভাঙায় সুখবর দিয়েছেন বুবলি। ঢালিউডের আলোচিত অভিনেত্রী shobnom bubly ব্যক্তিগত জীবন নিয়ে আলোচনায় থাকেন একের পর এক ইস্যু নিয়েই। তবে সেই আলোচনায় জোয়ার যেন কিছুটা কমেছে। কাজ নিয়ে ব্যস্ত থাকলেও বেশ কিছুদিন হলো সেই খবর পাননি দর্শক। সম্প্রতি বন্যা কবলিত মানুষের পাশে দাঁড়াতে ছুটে গিয়েছেন এই নায়িকাও। কিন্তু আট মাস পর কাজের খবর দিয়ে আবারও সুখবর দিলেন shobnom bubly. তিনি নীলটিপ নামে একটি সিনেমাতে চুক্তিবদ্ধ হয়েছেন এবং যেটির শুটিং শীঘ্রই শুরু হবে। এই ছবির নির্মাতা মেহেদী হাসান জানান, ছবিটির গল্প বুবলির উপর। তিনিও গল্পটা বেশ পছন্দ করেছেন। আসলে আমাদের দেশের নারী প্রধান গল্পে ছবি নির্মিত খুবই কম হয়। একটা সময় শাবানা ম্যাডামের উপর ছবি নির্মিত হতো, আর আমিও এই সময় বুবলির উপর বাজি ধরেছি। তাই দর্শকদের একটা ভালো ছবি উপহার দিতে চাই। এদিকে বুবলির পাশাপাশি নীরবতা ভেঙে বন্যা কবলিত মানুষের পাশে দাঁড়িয়েছেন ঢাকাই সিনেমার অন্যতম সুপারস্টার এবং বুবলির প্রাক্তন শাকিব খানও। শাকিব খান তার কসমেটিক্স ও হোম কেয়ার প্রতিষ্ঠান রিমার্ক হারলেনের মাধ্যমে বন্যা পরবর্তী সময়ে কয়েক হাজার বানভাসী মানুষকে ত্রাণ দিয়েছেন। প্রসঙ্গত, গত রোজার ঈদের সিনেমা হলে সবচেয়ে বেশি শো পেয়েছিল মিশুক মনি পরিচালিত ও বুবলি অভিনীত দেয়ালের দেশ সিনেমাটি। কিন্তু দর্শক চাহিদা না হওয়ায় হল কর্তৃপক্ষ সেই সিনেমা নামিয়ে ফেলার সিদ্ধান্ত দিয়েছিল।